হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Savage420-র আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই জানো যে আমরা স্কুইড গেমের সিরিজটা শুরু করেছি Savage420-তে। জানি না কিরকম ভিউ হবে, কারণ অনেক আগের একটা সিরিজ। তবে তারপরে যেহেতু স্কুইড গেমের সেকেন্ড সিজনটা এসেছে, এজন্য প্রথমে আমরা ফার্স্ট সিজনটা কমপ্লিট করার ট্রাই করছি এবং মাত্র 4টা ভিডিওতে আমরা পুরো সিজনটা কমপ্লিট করে ফেলবো ফার্স্ট সিজনের। তো এর মধ্যে একটা ভিডিও চলে গিয়েছে, আজকে দ্বিতীয় ভিডিও, আর এরপর দুইটা ভিডিও আসবে, তারপর কি হবে সিজন 1 শেষ হয়ে যাবে। তো বাড়তি কোনো কথা না বলে ছোট্ট একটা ব্রেক নিয়ে চলো আমরা মূল ভিডিওতে চলে যাই।
হ্যালো বন্ধুরা, আজ আমরা এমন একটি অ্যাপ সম্পর্কে তোমাদের বলতে চাই যে অ্যাপটির অফিসিয়াল পার্টনার হচ্ছে PSG। আর এখানে অনেকগুলো ম্যাচ খেলে ল্যাপটপ, আইফোন, স্মার্ট ওয়াচ ও আরও অনেক ক্যাশ প্রাইজ জেতার সুযোগ রয়েছে। আর এই অ্যাপটিতে সকল ধরনের লাইভ ম্যাচের রেজাল্ট দেখতে পারবে এবং এই ম্যাচের স্কোর অনুমান করে গেমও খেলতে পারবে, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে, কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়া বিভিন্ন ধরনের গেম রয়েছে, সেগুলো খেলেও ইনকাম করতে পারো। আর রেজিস্ট্রেশনের সময় আমাদের যে প্রোমো কোডটি রয়েছে Savage100, এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারো। আর এই টাকা তুমি খুব সহজেই বিকাশ, ব্যাংক এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে উঠাতে পারো। তো আর দেরি কিসের? ডিসক্রিপশনে প্রোমো কোড এবং পিন কমেন্টে প্রোমো কোড সহ সাইন আপ লিঙ্ক রয়েছে, সেটা ব্যবহার করো এবং ক্যাশ প্রাইজ জিতো। আর এখানে আরেকটা কথা মনে রেখো, আমরা যেই বিজ্ঞাপন দেই না কেন, অনলাইন থেকে টাকা আয় করা এত সহজ কোনো ব্যাপার নয়। তোমরা কোনো আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে এমন কোনো ওয়েবসাইটে যাবে না।
তো ব্রেক শেষে আমরা আবারও মূল ভিডিওতে চলে আসলাম। তো গত ভিডিওতে আমরা কি দেখেছিলাম নিশ্চয়ই মনে আছে যে আমাদের গেহুনরা সেখানে খেলতে যায়, কিন্তু তারপর বের হয়ে চলে আসে এবং এরপর পুলিশের কাছে যায়, কিন্তু পুলিশের কথা বিশ্বাসও করে না। তো আজকের পর্বটা আমরা সেখান থেকে শুরু করি। আমরা দেখি যে গেহুন পুলিশ স্টেশনে গিয়ে পুলিশকে এই স্কুইড গেমের ব্যাপারে সমস্ত কিছু বলছে, যে ওখানে কত কত মানুষকে মেরে ফেলা হচ্ছে সে ব্যাপারেও ডিটেলস বলা শুরু করে। কিন্তু পুলিশ তো ওর কোনো কথা বিশ্বাস করেই না, উল্টো ওকে ধাক্কা দিয়ে পুলিশ স্টেশন থেকে বের করে দেয়। তবে সেখানে একজন ডিটেকটিভ বা একজন গোয়েন্দা ছিল যে কিনা গেহুনের এইসব কথা দূর থেকে ফলো করছিল। তো এই কারণে সে পুলিশকে গিয়ে গেহন কি সম্পর্কে কথা বলেছে সে সম্পর্কে জিজ্ঞাসা করে। তো পুলিশ তখন বলে যে উল্টাপাল্টা নেশা খেয়ে কি এসে বলছে এইসব হাবিজাবি টাকা পয়সা, তারপর মেরে ফেলে সবাইকে। তো এটা নেশা করা ছাড়া এইসব কথা তো আসার কথা না। তো যাই হোক, এরপর রাস্তায় যখন গেহন যাচ্ছিল তখন তার সাথে সাংহুর দেখা হয়, যে কিনা এই শহরে থাকলেও তার মায়ের সাথে দেখা করতে যাচ্ছিল না, মানে একটু ঘাপলা আছে। তো গেহন যখন এর কারণ জিজ্ঞাসা করে তখন সাংহুকে সবটা খুলে বলে। এরপর সাংহু বলে যে ওর উপরে অনেক টাকা দেনা রয়েছে, প্রায় 5 বিলিয়ন ইয়ান, মানে চিন্তা করছো ভাই কত টাকা, প্রায় 34 কোটি টাকা ঋণ রয়েছে এই হালায়। তো এই কথা শোনার পরে গেহনের অবস্থা তো খারাপ হয়ে যায়, কারণ ওর পকেটে তো 34 টাকাও নাই। তবে তারপরে সাংহুকে বলে, আমি আসলে শেয়ার মার্কেটে গিয়ে অনেক টাকা ইনভেস্ট করেছিলাম, কিন্তু আমার পুরো টাকাটাই সেখানে লস হয়ে গিয়েছে, আর এ কারণে আমি দেউলিয়া হয়ে গিয়েছি, আর বিভিন্ন জায়গা থেকে লোন করে আমি এই কাজটা করেছিলাম। তো এখন আমার উপরে বিশাল ঋণের চাপ। আর আমার মাকে আমি এই কথা বলেছি যে আমি বিদেশ গিয়েছি যাতে আমার মা একটু নিশ্চিন্তে থাকতে পারে। তো যাই হোক, এখান থেকে গেহুন সোজা যায় হচ্ছে হসপিটালে, কারণ তার মাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে, মায়ের অবস্থা ভালো না। আর ডক্টরের সঙ্গে কথা বলে গেহুন জানতে পারে যে ওর মায়ের অনেকদিন ধরেই ডায়াবেটিস ছিল, আর এই কারণে তার মায়ের পায়ে একটা ঘা হয়েছে যেটা ডায়াবেটিসের জন্য কোনোভাবেই ঠিক হচ্ছে না। এবং তোমরা মাইন্ড করলেও এখানে আমি একটা বাস্তব অভিজ্ঞতা বলি, যত ডায়াবেটিস রোগী রয়েছে তাদের এই ফিনিশিংটা হচ্ছে পায়ে ঘা দিয়ে। এবং আমার মেজু খালাকে আমি দেখেছি, আমার বড় খালাকে আমি দেখেছি, এবং আমার মায়েরও ডায়াবেটিস রয়েছে, এবং এটা ভাবতে আমার ভয় করে যে তাদের ভবিষ্যতে কি রয়েছে, এত ডেঞ্জারাস একটা অসুখ ডায়াবেটিস। তো যাই হোক, তার পায়ে এখন সার্জারি করাতে হবে, আর এই কারণে তার মায়ের পা আলাদা করেও দিতে হতে পারে। মানে একেবারে পুরো বাস্তব একটা ঘটনা ভাই, বাংলাদেশে অহরহ এই ধরনের ঘটনা ঘটছে, ডায়াবেটিসে পা কেটে ফেলা। তো যাই হোক, এরপর গেহুনের মা গেহুনকে বলে আমাকে বাসায় নিয়ে যা, বাট গেহুন বলে না, আমি বাসায় নিয়ে যাব না, আমি তোমার চিকিৎসা যে কোনোভাবেই করে ছাড়বো। বাট গেহুনের মা বলে এটা করতে তো অনেক টাকার প্রয়োজন হবে, এত টাকা আমরা কোথায় পাবো? তো এটা শুনে গেহুনের মনটা ভেঙে চুরমার হয়ে যায়, কারণ ও চাইলেও ওর মায়ের চিকিৎসাও করাতে পারছে না। আর তখনও নিজেকে একটা ব্যর্থ ছেলে ভাবতে থাকে। আর এরপর আমরা দেখতে পাই সেই ডিটেকটিভকে, যেই ডিটেকটিভ আর কি গেহুনের কথা ফলো করেছিল, এবং সে বারবার বলছিল যে আমি আমার ভাইকে খোঁজার সম্পূর্ণ চেষ্টা করব, যেভাবেই হোক আমার ভাইকে খুঁজে বের করব। তো অ্যাকচুয়ালি ওই ডিটেকটিভ বা গোয়েন্দার ভাই অনেকদিন ধরে গায়েব ছিল, আর সে কোথায় গিয়েছে আজ পর্যন্ত এটা কেউ জানতে পারে না। তো এই জন্য ডিটেকটিভের মনে হয় যে ওই গেমে তার ভাইকে তো আবার নিয়ে যায়নি, তো এই কারণে সে তার ভাইকে খুঁজতে হোস্টেলে যায়, মানে ওর ভাই যে হোস্টেলে থাকতো। আর ওই জায়গাতে গিয়েও সেই একই রকম একটা কার্ড পেয়ে যায়, যেরকম কার্ড গেহনের কাছে ছিল, I mean squid গেমের কার্ড। এবং এই কার্ডটাই গতকাল গেহন কিন্তু পুলিশ স্টেশনে পুলিশকে দেখিয়েছিল। তো তখন 2 2 4 মিলিয়ে নেয়। তো এই কারণে পরের দিন তাড়াতাড়ি পুলিশ স্টেশনে গিয়ে ও করে কি গেহনের অ্যাড্রেস নেয়, যাতে গেহনকে ফলো করে ওর ভাইয়ের সম্পর্কে আরো কিছু জানতে পারে। আর এরপর আমাদের দেখানো হয় প্লেয়ার 067 কে, I mean ওই মায়াটাকে যে আর কি গেহনের টাকা চুরি করেছিল, এবং সে তার ভাইয়ের সাথে দেখা করতে অনাথ আশ্রমে এসেছে। আর তার ভাই এখানে প্রচন্ড কান্নাকাটি করছিল, এবং ওর ভাইকেও বলে আমি যে কোনো মূল্যে তোমাকে আমি এখান থেকে ছাড়িয়ে নিয়ে যাব। তবে ওর ভাই বলে বাবা মাকে ছাড়া আমার একদমই ভালো লাগছে না, আর আমি এখানে একদমই থাকতে চাচ্ছি না। আর তখন ওর বোন বলে যে কোনো মূল্যে আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব এবং বাবা মাকেও আমাদের কাছে খুব তাড়াতাড়ি নিয়ে আসবো। তো এটা শোনার পরই ওর ভাই কান্নাকাটি শুরু করে এবং ইমোশনাল হয়ে যায়। আর এখানে একটা বিষয় তোমাদেরকে আমি জানিয়ে রাখি, এই মেয়েটা কিন্তু আসলে সাউথ কোরিয়ার না, সে নর্থ কোরিয়া থেকে তার ভাইকে নিয়ে এখানে পালিয়ে এসেছিল, কিন্তু তার বাবা মা এখনো নর্থ কোরিয়াতে আটকা রয়েছে। আর যেহেতু এই দেশে ওরা অবৈধভাবে এসেছে, কারণ ওর ভাইকে মনে করে এতিমখানায় রেখে দেওয়া হয়েছে, এরকম একটা কিছু। তো এরপরে আমরা দেখি প্লেয়ার 067, I mean ওই মেয়েটা চলে আসে একজন লোকের সাথে দেখা করতে, আর সে হচ্ছে একটা দালাল যে তার মাকে নর্থ কোরিয়া থেকে এখানে আনার জন্য 40 মিলিয়ন ইয়ান চাচ্ছিল। এমন যদি আমি হিসাব করি তা মোটামুটি ধরো 30-40 লাখ টাকা তো হবেই। তো এটা শোনার পরে মেয়েটির অবস্থা খারাপ হয়ে যায়, আর তারপর মেয়েটি মাথা গরম করে লোকটিকে অনেক উল্টাপাল্টা বলে সেখান থেকে চলে আসে। আর এরপর আমরা দেখতে পাই আলী নামের সেই ছেলেটিকে, ইন্ডিয়ান ছেলেটিকে, যে তার কাজের জায়গায় এসেছিল, আর সে যে স্যালারিটা পেত সেটা তার বসের কাছে চায়, কিন্তু তার বস ছিল খুবই খারাপ মানুষ। আলী যেহেতু মাঝখানে কয়েকদিন গ্যাপ দিয়েছে এজন্য সে আলীকে কোনোভাবেই টাকা দিতে চাইছিল না, কিন্তু আলী বলছিল আমি যে কয়দিন কাজ করেছি সেই কয়দিনের টাকা তো দেবেন। তো এটা নিয়ে তাদের তর্কাতর্কি হয় এবং বস যখন ওকে মারতে আসে তখন আলী ধাক্কা দিলে বসের হাতটা মেশিনের মধ্যে ঢুকে যায়, আর এই কারণে সে ভয়ঙ্করভাবে আঘাত পায়। আর এই সুযোগে আলী করে কি তার টাকাটা নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর আলী সোজা যায় হচ্ছে তার বউয়ের কাছে, আর এই টাকাগুলো দিয়ে ওকে দ্রুত বাসা ছেড়ে পালাতে বলে। আর তারপর আলী বলে আমি কয়েকদিনের ভেতরেই তোমার কাছে চলে আসবো। বাট প্রথমে আলীর ওয়াইফ কোনোভাবেই চাচ্ছিল না যে আলী কোথাও যাক, বাট আলী কোনোভাবে তার ওয়াইফকে ম্যানেজ করে ফেলে, কারণ এখানে যদি ওরা থাকে ওই বসের লোকজন এসে অনেক বড় একটা ঝামেলা করবে। আর এইদিকে আমরা দেখি সাংহু তার মাকে কল দেয় বাসার আশেপাশে থেকে লুকিয়ে এবং মায়ের সাথে কথাবার্তা বলে যে মা বেশ ভালো আছি, বেশ আরামে আছি, এই যে এখন বারে আইলাম, এই যে এখন নাইট ক্লাবে আইলাম, অনেক আনন্দে আছি। কিন্তু ওর মাকে এটা জানায় না যে ও কত কষ্ট রয়েছে। ওর মা মনে করছে ও বিদেশে রয়েছে। বাট কলটা কাট হওয়ার পরই ওর মা একজন কাস্টমারের সাথে তার ছেলেকে নিয়ে অনেক গর্বের কথা বলে, কিন্তু তখনই সেখানে পুলিশ চলে আসে এবং সাংহুর খোঁজ করতে শুরু করে। অ্যাকচুয়ালি সাংহু লোনের টাকা এখনো পরিশোধ করেনি। আমরা জানি সাংহু লোন করে কি করেছিল, শেয়ার মার্কেটে খাটিয়েছিল। শেয়ার মার্কেটে কি হয়েছে, ডাইরেক্ট সাফারি কিরকিরা হয়েছে। তো যাই হোক, সাংহু হারামজাদা আবার করেছে কি, মাইকে যে এত ভালোবাসে, ওই টাকা যে লোন নিয়েছিল মায়ের নামেই লোন নিয়েছিল এবং মায়ের দোকানকে দিয়েছিল হচ্ছে তোমার মর্গেজ, I mean তোমার বন্ধক। তো এর জন্য পুলিশ ওর মাকে কয়েকদিনের আলটিমেটাম দিয়ে সেখান থেকে চলে যায়, না হলে ওর মাকেও পুলিশে ধরে নিয়ে যাবে, দোকানটাও নিলামে উঠে যাবে। আর এদিকে আমরা দেখি সাংহু তার রুমে তো প্রচন্ড টেনশনে ছিল এবং সে সুইসাইড করার চিন্তা করছিল, বাট তখনই গেমের পক্ষ থেকে যে কার্ডটা দেওয়া হয়েছিল সেই কার্ডটার সামনে আসে এবং ওকে ইনভাইটেশন করে বলা হয় তুমি চাইলে আবারও ব্যাক করতে পারো। আর এইদিকে আমরা দেখি গেহুন তার এক বন্ধুর কাছে সাহায্য চাওয়ার জন্য চলে আসে, তবে তার বন্ধু তাকে বলে দেয় এক পয়সাও দেবো না, তোর মতো ফকিনে টাকা ব্যাকও করতে পারবে না, আমি এটা জানি, তো যা এখান থেকে। তো এই জন্য গেহুন প্রচন্ড আপসেট হয়ে একটা বারে বসেছিল। মানে বুঝলাম না, তোগো ভাত খাওয়ার টাকা থাকে না, কিন্তু তোরা বারে যে মাল খাওয়ার টাকা কিভাবে পাস। তো যাই হোক, তখন ওর সাথে মিট করতে আসে হচ্ছে প্লেয়ার 001, আর সে বলে আমি একটা ফ্রেন্ডের সাথে মিট করতে এদিকে এসেছিলাম আর তোমাকে দেখলাম, তাই তোমার কাছে এগিয়ে এসে কথা বললাম। তো এবার সে গেহুনকে বলে আমি তো দ্রুতই সেই গেমে ব্যাক করতে চাই, বাট গেহুন তাকে সরাসরি মানা করে দেয় এবং বলে আমি কোনোভাবে ওই গেমে ব্যাক করতে চাই না। বাট তখন ওই বৃদ্ধ লোকটা বলে শুনো, গেমটা অনেক বেশি ভয়ঙ্কর, কিন্তু বাস্তব জীবন তো দেখছি আরো বেশি ভয়ঙ্কর, তার চেয়ে ওই গেমের ভিতরে ভয়ঙ্কর জীবনটা আমি কাটাই যদি ভাগ্যে ভালো কিছু থাকে। আর এইদিকে আমরা দেখি প্লেয়ার 101 তার লোকজন সহ স্কুইড গেমের টাকাটা লুট করার প্ল্যান করছে, মানে ওই যে বদমাইশটা। তবে ও যাদের নিয়ে লুট করার প্ল্যান করছে, যারা ওর আন্ডারে কাজ করতো, ওরাই অলরেডি ওকে মেরে ওকে লুট করার প্ল্যানিং করে ফেলেছে। তো ওরা করে কি প্লেয়ার 101 এর উপর আক্রমণ করে, বাট 101 কোন রকমে ওদেরকে মেরে সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে আমরা দেখি গেহুন সোজা চলে আসে ওর এক্স ওয়াইফের কাছে এবং কিছু টাকা ধার চায় মায়ের চিকিৎসার জন্য। বাট ওর এক্স ওয়াইফ ওকে ক্লিয়ারলি বলে দেয় তোমাকে দেওয়ার মতো কোনো টাকা আমার কাছে নেই, তার মানে কি বুঝতে পারছো না, আমি কোনোভাবেই তোমাকে সাহায্য করতে চাই না, আর পাশাপাশি আমার মেয়েকেও আমি আমার কাছে রাখতে চাই। তো গেহুন সেখানে একটু হট্টগোল করার ট্রাই করলে সেখানে গেহুনের সতীন, I mean গেহুনের ওয়াইফের নতুন হাজবেন্ড এবং তার বাচ্চা চলে আসে। আর এই কারণে ফাইনালি ওকে বাধ্য হয়ে ঘর থেকে বেরিয়ে আসতে হয়। তবে ও যখন বাইরে আসে তখন ওর এক্স ওয়াইফের হাজবেন্ড ওকে কিছু টাকা অফার করে, তবে একটা শর্ত দেয়, এই টাকাগুলোর বদলে তুমি কখনোই তোমার মেয়ের সাথে বা আমার ফ্যামিলির এখানে আর আসতে পারবে না। বাট এই কথা শুনে গেহুনের মাথা গরম হয়ে যায় আর এই জন্য সে ওর উপর টাকাগুলো ছুঁড়ে মেরে সেখান থেকে চলে আসে, মানে টাকাগুলো নেয় না। আর আমরা বুঝতে পারি গেহুন গরিব হতে পারে কিন্তু ঘোড়ায় চড়ে ভিক্ষা করে, মানে সে তার মেয়েকে অনেক ভালোবাসে। অ্যাকচুয়ালি গেহুন তো টাকাটা কামাতেই চায় ওর মেয়ের জন্য, তাহলে মেয়ের সাথে যদি দেখাই না করতে পারে তাহলে ও টাকা কামায় লাভ কি? তো যাই হোক, এরপর আমরা দেখি গেহুন যখন বাসার দিকে যাচ্ছিল তখন রাস্তায় তার ডিটেকটিভের সাথে দেখা হয়, সেই গোয়েন্দা যে গোয়েন্দাকে ফলো করছিল, আর ওই গোয়েন্দাকে গেমটা সম্পর্কে জিজ্ঞাসা করে। কিন্তু গেহুন এবার সিদ্ধান্ত নিয়েছে সে কিছুই বলবে না এবং সে উল্টো গোয়েন্দাকে বলে, আসলে আমার মাল খাওয়ার অভ্যাস আছে তো মাঝে মাঝে মালটাল খেয়ে নেশার মাধ্যমে আমি অনেক কথাই বলি, তো ওই গেম টেম সম্পর্কে আমি কিছু জানি না, এগুলো আসলে ফাও কথা। বাট এরপর ওই গোয়েন্দা যখন তার ভাইয়ের কথা বলে তখন গেহুন আরো ভয় পেয়ে যায় এবং কোনো কিছু না বলার সিদ্ধান্ত নেয় এবং বুঝতে পারে হয়তো ওর ভাই ওই গেমে গিয়েছিল, বেঁচে আছে না মরে গেছে কে জানে। তো যাই হোক, কিছু না বলে ও করে কি বাসায় চলে যায়। বাট যখনই ও বাসায় ঢোকার ট্রাই করে তখনই ওই বাসার দরজায় ওই গেমের পক্ষ থেকে ও আবার একটা ইনভাইটেশন পেয়ে যায় এবং ওকে বলা হয় তুমি যদি আবারও গেমে জয়েন করতে চাও তাহলে অমুক জায়গায় চলে আসো। আর এর পরের সিনে আমরা দেখতে পাই গেহুন, সাংহু, প্লেয়ার 063 মানে ওই সেমরি এবং ওই বদমাইশ 101 এবং আরো কিছু প্লেয়ার গেমে ফিরে আসার জন্য রেডি হয়ে রয়েছে এবং একটা গার্ড এসে ওদের সবাইকে পিক করে নিয়ে যায়। বাট তখন ওই গোয়েন্দাও করে কি গেহুনকে ফলো করে করে ওই গাড়ি পর্যন্ত চলে আসে এবং গাড়িটাকে ফলো করা শুরু করে। আর তারপর আমরা দেখতে পাই গাড়ির ভেতরে সবাইকে যে তোমার অজ্ঞান করার গ্যাস দিয়েছিল, কিন্তু ওই সেমরি 067 ও করেছে কি মুখটাকে পুরোপুরি ঢেকে রেখেছিল, যে কারণে ও বেহুশ হওয়া থেকে নিজেকে কোনো মতো বাঁচিয়ে ফেলে। আর এরপর আমরা দেখি সবাইকে স্কুইড গেমের সেই প্লেসে নিয়ে যাওয়া হচ্ছিল যেটা একটা নির্জন দ্বীপ, কিন্তু ডিটেকটিভ ওদেরকে ফলো করে শেষ পর্যন্ত চলে আসে এবং স্কুইড গেমের একটা গার্ডকে মেরে তার জামা কাপড় নিজে পরে ফেলে আর গার্ডকে তার নিজের জামা কাপড় পরিয়ে নদীতে ফেলে মেরে দেয় এবং নিজের আইডি কার্ডটা ওই গার্ডের পকেটে ঢুকিয়ে দেয়। আর এইদিকে আমরা দেখি একটা হল রুমের সবগুলো প্লেয়ারের ড্রেস চেঞ্জ করা হচ্ছিল। আর এখানে আমরা একটা বিষয় নোটিস করি, প্রত্যেকটা প্লেয়ারের কানের কাছে একটা জিনিস দেওয়া ছিল যেটার মধ্যে তার সকল ডিটেলস ছিল, I mean কোনো একটা চিপ ঢোকানো ছিল, আর এটা স্ক্যান করে তাদের ব্যাপারে সবগুলো তথ্য বের করা সম্ভব। তো এর মানে আমি যদি সেখানে ঢুকি, যদি আমাকে স্ক্যান করে আমার কানের ভেতর যদি চিপ না থাকে তারা ধরতে পারবে আমি অবৈধভাবে এখানে প্রবেশ করেছি। এবং প্রত্যেকটা মাস্কের মধ্যেও স্ক্যানার দেওয়া ছিল, মানে কোনো গার্ডকে স্ক্যান করলেই তার সমস্ত ডিটেলস বের করে দেওয়া যেত যে সে কোন মানুষ, কত বছর বয়স, সবকিছু। তো যাই হোক, এখান থেকে কাপড় চোপড় যখন চেঞ্জ করা হচ্ছিল তখন প্লেয়ার 067 ও তো বেহুশ ছিল না, ও তখন ওর ড্রেসের ভেতর থেকে একটা ছুরি নিজের কাছে লুকিয়ে রাখে। তো এরপর যখন সবাই জ্ঞান ফিরে পায় সবাই একে অপরের সাথে মিট করা শুরু করে, নিজেদের মধ্যে টিম আপ করা শুরু করে। আর গেহুন তো প্রথমেই যায় সেই বৃদ্ধ লোকটার সাথে মিট করার জন্য এবং তাকে পাম দিয়ে এটা বলে যে শুধুমাত্র আপনি বলছেন এই জন্য আমি আসছি, ঠিক আছে।
আর এখানে আমরা দেখতে পাই ওদের সাথে আলী এবং সাংহু ছিল। তো ওরা চারজনে মিলে একটা টিম বানিয়ে ফেলে। আর এইদিকে আমরা দেখতে পাই সেই ব্ল্যাক মাস্ক পরা ম্যানকে, যাকে ফ্রন্ট ম্যান বলা হয়, এবং সেই মূলত এই পুরো স্কুইড গেমটা নিয়ন্ত্রণ করছিল। আর সে তার লোকজনদেরকে অর্ডার দেয় এখনো পর্যন্ত যারা এই গেমে রিটার্ন করেনি তাদের উপর একটু নজরদারি রাখা হোক, মানে যারা ব্যাক করেনি চলে যাওয়ার পরে তাদের উপর নজরদারি করা হোক। তো যাই হোক, এরপর ওদের সবাইকে খাবার দেওয়া হচ্ছিল। তো তখন আমরা দেখতে পাই গেহুন, আলী, সাংহু আর বৃদ্ধ লোকটা বসে একসাথে খাবার খাচ্ছিল, গল্প গুজব করছিল। বাট ওই সময় বৃদ্ধ লোকটা তাদের সবাইকে বলে, এখানে যতগুলো গেম দেওয়া হয়েছে প্রত্যেকটা গেমে আমি ছোটবেলাতে খেলেছি, এগুলো দক্ষিণ কোরিয়ার খুবই প্রচলিত গেম। তো গেহুনও তার সাথে একমত হয় এবং কয়েকটা গেমের নামও বলে। বাট আলী তখন বলে, আমার তো এই গেম সম্পর্কে কোনো আইডিয়াই নাই, আমি তো বড় হয়েছি আরেক দেশে, আমি খেলা পারি হচ্ছে সিবুরি, কুতকুত আর কাবাডি। বাট গেহুন তখন বলে, এই ধরনের আজগুবি নামের গেমও হয়, বাট সমস্যা নেই, আমি তোমাকে এখানের গেমগুলো শিখিয়ে দেবো। তো এরপর রাতের বেলা যখন একটা মেয়ে প্লেয়ার ওয়াশরুমে যাওয়ার জন্য বাহানা ধরে, তখন গার্ড তাকে প্রথমে মানা করে দেয়, তবে পরে গার্ড তাকে পারমিশন দিয়ে দেয়। কিন্তু ওর সঙ্গে সঙ্গে প্লেয়ার 067ও চলে আসে। তো যাই হোক, এখন এই মেয়েটা ওয়াশরুমে গিয়ে সিগারেট খাওয়া শুরু করে, আর 067ও সেখানে ছিল। আর তারপর তারা করে কি, এসি ডাস্কের মধ্যে দিয়ে, মানে এসির বাতাস যেভাবে ঢুকে যে পুরো একটা ফ্যাকাল্টি ঠান্ডা রাখে, সেই জায়গাটায় ঢুকে দেখা ট্রাই করে যে সামনের রুমগুলোতে কি হচ্ছে। তো সামনে করে দেখতে পাই যে অনেক চিনিগুলোকে গলানো হচ্ছে। তো কেন এত চিনি গলানো হচ্ছে এটা দেখে ওরা তেমন কিছু বুঝতে পারে না। তো এই জন্য ওরা আবারও কামব্যাক করে। আর এই দিকে ডিটেকটিভ সোজা তার রুমে চলে আসে। তবে ডিটেকটিভকে দেখার পরে একটা মার্কসম্যানের ওর উপর সন্দেহ হয়। আর এই জায়গায় ডিটেকটিভ ক্যামেরাও দেখতে পায়। আর তখন সে বুঝতে পারে যে গার্ডদের উপরও নজর রাখা হচ্ছে। তবে রাতের বেলায় ডিটেকটিভ করে কি, তার ফোনের সমস্ত বিষয়গুলো নোট ডাউন করে, মানে এখানে সে যা যা দেখেছে। আর পরের দিন সকালবেলা তাদের সবাইকে আবারও খাবার দাবার দেওয়া হয়, আর দ্বিতীয় গেমটার জন্য অ্যানাউন্সমেন্ট দেওয়া হয়। আর তখন সবাই চিন্তা করছিল পরের গেমটা কি হতে পারে। আর তখনই আমরা একটা প্লেয়ারকে দেখতে পারি যাকে কিনা খাবারের মধ্যে একটা পেপার দেওয়া হয়েছিল, মানে একটা নোট দেওয়া হয়েছিল। I mean দ্বিতীয় গেমটা শুরু হবে যে ওটার কি ক্লু হতে পারে সেটা আগেই দেওয়া হয়েছে। তো এরকম হতে পারে যে ভাগ্যবান কাউকে বা দুই নম্বরই করে কাউকে এরকম আলাদা হেল্প দেওয়া হয় হয়তো। তবে যাকে ওই ক্লুটা দেওয়া হলো তাকে কেন ওই ক্লু দেওয়া হয়েছে পরবর্তী গেমের, কেন তাকে বাঁচিয়ে রাখার এক্সট্রা চেষ্টা করা হচ্ছে একটু পরে বুঝতে পারবে। তো যাই হোক, এদের সবাইকে একটা করে দরজা চুজ করতে বলা হয়। আর দরজার উপর আলাদা আলাদা শেপ দেওয়া ছিল, যেমন ছাতা, সার্কেল, ট্রায়াঙ্গেল, স্টার। আবার এখানে উল্লেখ্য সাংহু প্লেয়ার 067 কে, মানে ওই সেমরিকে জিজ্ঞাসা করেছিল তুমি যে ওইখানে গেছিলে কি দেখতে পেয়েছো। তো ও যখন বলে যে ওখানে সুগার মেল্ট করা হয়েছিল, তখন এই সাংহু করেছে কি গেমটাকে গেস করে ফেলেছে যে এই গেমটা কি ধরনের হতে পারে, কিভাবে খেলতে হতে পারে। তবে তারপরেও গেহুন যখন এটা জিজ্ঞাসা করে তখন সাংহু সরাসরি মানা করে দেয়, বলে আমি এই ব্যাপারে কিছু জানি না, আর যেহেতু আমি কিছু জানি না এই গেমটা কেমন হবে সেজন্য আমাদের যার যার মতো আলাদা আলাদা ট্রাই করাই বেটার। মানে চিন্তা করো সাংহু কিরকম কঞ্জুস টাইপের লোক, এবং ক্লাসের বেশিরভাগ টপাররা যে যেটাই ভালো তারা এরকমই হয়ে থাকে, একা জিতবো আরো কারো জিততে দিব না। তো যাই হোক, এরপর দ্বিতীয় গেমের জন্য সকল ইনস্ট্রুমেন্ট নিয়ে আসা হয় এবং যে যে ধরনের দরজা চুজ করেছিল এবং সবাইকে একটা শেপের বক্স দেওয়া হয়। এবং বক্সটা যখন খোলে তারা দেখতে পায় এটার মধ্যে বিশাল একটা ক্যান্ডি রয়েছে এবং যার মাঝে একটা শেপ দেওয়া রয়েছে। আর এই শেপগুলো দেখে আমরা বুঝতে পারি যে যে দরজা সিলেক্ট করেছে তাকে সেই ধরনের শেপ দেওয়া হয়েছে এবং এখানে ক্যান্ডির সাথে তোমার কি দেওয়া হয়েছে, একটা শুয়ে দেওয়া হয়েছে। তো তোমাকে যেটা করতে হবে, ওই শেপটা না ভেঙে সেটাকে বের করতে হবে। কিন্তু তুমি যদি শেপ ভেঙে ফেলো, বের করতে না পারো, তাহলে তোমাকে জিন্দা ভোগামা করে দেওয়া হবে। তো যাই হোক, এরপর গেমটা শুরু হয়ে যায় এবং যাদের ট্রায়াঙ্গেল শেপ ছিল তারা তো খুব সহজে জিতে ফেলে, কিন্তু যাদের কাছে ছিল আমব্রেলা এবং সার্কেলের মতো টাফ শেপ, ওরা তো একটু ভুল করে ফেলে এবং একটু ভুল মানে মৃত্যু। আর এরপর আমরা দেখতে পাই গেহন এই গেমটা নিয়ে তো প্রচন্ড টেনশনে পড়ে যায়, কারণ ও নিয়েছে হচ্ছে আমব্রেলা শেপ, যেটা সবচেয়ে কঠিন। ও বুঝতেই পারছিল না কিভাবে গেমটা জিতবে। তাছাড়া বাকি সবাই তো চলেই যাচ্ছে, এখনো করতে পারছে না। আর এইদিকে আমরা দেখি একটা প্লেয়ার কিন্তু গেমের মধ্যে চিটিং করেছে, সে একটা লাইটার নিয়ে এসেছে এবং লাইটারের সাহায্যে তোমার ওই সুইটা গরম করে তারপর শেপটাকে দ্রুত বের করে ফেলে। আর তারপর সে ওই লাইটারটা প্লেয়ার 101 কে, মানে ওই শয়তানটাকেও দিয়ে দেয়, যার সাহায্যে ও এই গেমটা জিতে যায়। আর এইদিকে গেহনের অবস্থা তো একদিকে প্রচন্ড খারাপ ছিল, কারণ সে আশেপাশের মানুষদের খালি মরতে দেখছে, শুট খেয়ে অনেক বেশি ঘাবড়ে গিয়েছে। বাট তখনই ওর মাথায় একটা আইডিয়া চলে আসে এবং ও করে কি ক্যান্ডিটাকে চাটা শুরু করে দেয় এবং চাটতে চাটতে ক্যান্ডিটাকে মনে করো যখন পাতলা করে ফেলে তখন মনে করো ওটা বের করার সুবিধা হবে। আর ওর এই আইডিয়াটা দেখার পরে বাকি প্রতিযোগীরাও এই কাজটা করা শুরু করে এবং তারাও চেটে চেটে শেপ বের করে ফেলে। মানে কথাটা আমি আবারও বলছি, চেটে চেটে শেপ বের করে ফেলে। তো যাই হোক, এরপর খুব তাড়াতাড়ি টাইমার শেষ হয়ে যায়। তো এই জন্য যারা এখনো গেমটা কমপ্লিট করতে পারেনি তাদের সবাইকে সাফারি কিরকিরা করে দেওয়া হয়। কিন্তু যখন মারা হবে, যে লোকটা পারেনি সে করে কি অলরেডি একটা মার্কসম্যানকে ধরে ফেলে, তার পিস্তলটা নিয়ে নেয় এবং তাকে মেরে ফেলার ভয় দেখায় এবং ওই মার্কসম্যানকে বলে তোমার চেহারা দেখাও। তো এরপর ওই মার্কসম্যান যখনই তার চেহারা ওপেন করে তখন দেখা যায় এটা তো খুবই অল্প বয়সী একটা বাচ্চা, হয়তো ওকে এইভাবে ধরে আনা হয়েছে। তো ওই বাচ্চাকে তো ওর গুলি করতে পারবে না, কারণ ও নিজেই নিজেকে গুলি করে মেরে ফেলে। বাট তখনই চলে আসে এখানে এখানকার লিডার ফ্রন্টম্যান, আর সে সেই গার্ডকে শুট করে মেরে ফেলে এবং বলে কোনো অবস্থাতে কোনো মাস্কম্যানের চেহারা যদি কেউ দেখে ফেলে তোমাকে সেখানেই মরতে হবে, আর এটাই হচ্ছে এখানকার রুল যেটা তোমাকে মানতেই হবে। তো এখানে আমাদের সবার মাথায় একটা প্রশ্ন আসে যে এখানে যারা মাস্কম্যান রয়েছে তাদের এক একজনের চেহারাও তো এক এক ধরনের তোমার ওই কি রয়েছে শেপ রয়েছে, তো আলাদা আলাদা শেপ কেন দেওয়া হয়েছে? কারো ট্রায়াঙ্গেল শেপ, কারো স্কোয়ার শেপ, কারো সার্কেল শেপ। তো অ্যাকচুয়ালি যারা স্কোয়ার শেপের তারা হচ্ছে লিডার এবং ট্রায়াঙ্গেল শেপ তাদের নিচে কাজ করে, আর যে লিডার I mean frontman সে হচ্ছে কালো মাস্কওয়ালা, যেটাকে দেখলে ভূতের মতো লাগে আর কি। তো যাই হোক, এখন যখন গেম শেষ করে গেহনার ওল্ড ম্যান চলে আসে তখন সাংহ ওদের দেখে খুবই বিরক্ত হয় যে এই শালারা মরে না এখনো, মানে ও মৃত্যু চাচ্ছিল ওদের। I mean বুঝতে হবে ওরা যেহেতু ছোটবেলার বন্ধু, ছোটবেলার বন্ধুরা প্রতিদ্বন্দ্বী বেশি হয়। তো যাই হোক, তবে যেহেতু অনেকেরই মৃত্যু হয়ে গিয়েছে এই জন্য হয় কি ওই মারা যারা গিয়েছে ওদের ভাগের টাকার প্রাইস মানি আবার ওইখানে অ্যাড করা হয়, আর এখানে টাকার পরিমাণ আরো বেড়ে যায়, হয়তো সেটা 300-400 কোটি টাকাতে চলে গিয়েছে বা এরকম। আর এরপর আমরা দেখতে পাই সবাইকে খাবার দেওয়া হয়, তবে প্লেয়ার 101 এবং তার যে আরো 4 জন শয়তান সঙ্গী ছিল, মানে ওরা যে গ্রুপটা করেছে ওরা সবাই করে কি একটা করে এক্সট্রা প্যাকেট বাড়তি নেয়। তো এই জন্য যেটা হয় লাস্টে যে 5 জন ছিল ওরা খাবার পায় না, তো এই জন্য ওরা গিয়ে করে কি 101-এর সাথে ফাইট করা শুরু করে, মারামারি শুরু করে। কিন্তু 101 তো মনে করে এমনি জাতি শয়তান, ও করে কি উল্টো ওদেরকে পিটিয়ে, মানে একটা লোককে পিটিয়ে মেরে ফেলে, কেউ তো থামাতে যায় না, বরং মাস্কম্যানরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে খালি দেখে। তো এই ঘটনা দেখে সকল প্লেয়াররা ভয় পেয়ে যায় যে এখানে তো কোনো আইন নাই, কোনো বিচার নেই, যে কেউ যে কাউকে মেরে ফেলতে পারবে নর্মালি। তো এই জন্য টিম আপটা খুব জরুরি। মানে তারা এখানে ক্লিয়ারলি বুঝে গিয়েছে হয়তোবা দুর্বল প্লেয়ারদেরকে ইচ্ছে করলে সবল প্লেয়াররা মেরে ফেলতে পারে। আর এইদিকে আমরা একজন প্লেয়ারকে সেই মার্কসম্যানের সাথে দেখতে পাই, যে কিনা ছিল আসলে একটা ডক্টর এবং সে লাশের ভেতর থেকে বিভিন্ন অর্গান বের করছিল। আর ওই যে তোমরা এর আগে দেখেছো না, খাবারের সাথে একটা চিরকুট দেয় পরের ম্যাচটা কেমন হবে, মানে যাতে ও বেঁচে থাকতে পারে। তো একে মূলত এই কারণেই বেঁচে রাখানো হচ্ছে যাতে ওর মাধ্যমে, ও যেহেতু ডক্টর, যেসব মানুষগুলো মারা যাচ্ছে তাদের যে অর্গানগুলো রয়েছে, যেমন কিডনি, বিসি, তারপরে হইতেছে তোমার মনে করো পিত্তি, চোখ, এগুলো বিক্রি করতে পারে। তো হয়তো এটা স্কুইড গেমের একটা আলাদা বাড়তি ইনকাম। তো যাই হোক, এরপর যখন ওই ডক্টরটা এই কাজটা শেষ করে ফেলে তখন মার্কসম্যান তাকে একটা ডিম দেয়। এর মানে হচ্ছে পরবর্তী গেমের হিন্ট এটাই হবে। তো এরপর যখন আবার তারা হলের মধ্যে যায়, সবাই নিজেদের মধ্যে টিম খোঁজা শুরু করে। আর ওই ডক্টর যায় হচ্ছে 101 নম্বর প্লেয়ারের সাথে মিট আপ করার জন্য এবং তার সাথে জয়েন করে, কারণ 101 কে তার শক্তিশালী মনে হয়েছে এবং এই জন্য সে 101 কে পরবর্তী গেমটা কি হবে সে সম্পর্কে হিন্টও দিয়ে দেয়। আর পরবর্তী গেমটা শুরু করে দেওয়া হয় এবং মাস্ক পরা সকল গার্ডরা এখানে পাহারা দিতে আসে। আর আমরা দেখি ফ্রন্টম্যান মানে সেই কালো মাস্ক পরা লোকটাও কন্ট্রোল রুমে বসে সবকিছু ফলো করছিল। তো এখানে আসলে একটা গেমের নিয়ম ছিল যে প্রত্যেক প্লেয়ারকে প্রত্যেক প্লেয়ারের সাথে ফাইট করতে হবে এবং যে যাকে যেভাবে পারবে মেরে ফেলবে। আর 101 নম্বরের প্লেয়ার ছিল হচ্ছে সেই ব্যক্তি যে কিনা বেশি বেশি প্লেয়ারদেরকে মারছিল এবং এটা অবশ্যই স্কুইড গেমের জন্য ভালো ব্যাপার। কিন্তু এটা দেখার পরে গেহন দ্রুত বৃদ্ধের কাছে আসে এবং তাকে একটা সেফ প্লেসে নিয়ে যায় যাতে ওই বৃদ্ধকে না মারতে পারে। আর এইদিকে প্লেয়ার 101 গিয়ে হামলা করে হচ্ছে 067, I mean ওই মেয়েটার উপরে। কিন্তু যখন ওকে মারতেই যাচ্ছিল তখনই ফাইনালি পেছন থেকে গেহন আসে এবং ওকে বাঁচিয়ে নেয়। আর এরপর আমরা দেখতে পাই নিচে যখন মারামারি চলছিল তখন ওল্ড ম্যান যে উঁচু জায়গায় ছিল, নিরাপদ জায়গায়, তখন সে চিল্লাচিল্লি করে স্কুইড গেমের অথরিটির কাছে কান্নাকাটি করছিল, ভিক্ষা যাচ্ছিল যে প্লিজ এগুলো বন্ধ করো। আর তখন ফ্রন্টম্যান ওর এই কথা মেনে নেয় এবং সকল গার্ডদের পাঠিয়ে দিয়ে এই মারামারি থামিয়ে দেয়। তবে এতক্ষণ অনেকেরই মৃত্যু হয়ে গিয়েছে, আর এ কারণে তাদের ভাগের যে টাকা ছিল সেগুলো প্রাইজ মানির সাথে অ্যাড করে দেওয়া হয় এবং যে ডেড বডিগুলো ছিল হয়তো সেগুলোর অর্গান মর্গান নিয়ে গিয়ে তারপরে সম্মানের সাথে জ্বালিয়ে দেওয়া হয়। মানে একবার যেহেতু অর্গান না দেখিয়েছে, দ্বিতীয়বার হয়তো নাও দেখানো লাগতে পারে। তো যাই হোক, এরপর সবাই বসে যখন রেস্ট করছিল, গল্পগুজব করছিল, তখন গেহুনের টিমের সবাই এক এক করে তাদের নাম বলা শুরু করে। তবে ওল্ড ম্যান কোনোভাবেই তার নামটা মনেই করতে পারছিল না। আর এইদিকে আমাদের যে 067 সে তো সরাসরি তার নামটা বলতেই মানা করে দেয়, হয়তো নর্থ korian বলে বা এই ধরনের একটা কিছু। আমি পুরো সিরিজটা দেখি নাই, বাট যতটুকু দেখেছি এরকমই কিছু একটা মনে হয়েছে। আর এইদিকে আমরা ওই হারামজাদা প্লেয়ার 101 টিমকেও দেখতে পাই যে কিনা পাশে গল্প গুজব করছিল। আর তখন ওই মেয়ে প্লেয়ার 112 আসে হচ্ছে 101 এর কাছে, যে আর কি ওই যে গ্যাস লাইট দিয়ে হেল্প করেছিল। আর তারপর যায় ওয়াশরুম এবং দুজনে মিলে ইন্টিমেট হয়। তো এখানে প্লেয়ার 112 প্লেয়ার 101 কে খুব বেশি মজা দেওয়ার পরে প্রমিস করায় আমরা এক অন্যকে ধোকা দেবো না, শেষ পর্যন্ত গেমটা কন্টিনিউ করবো এবং প্রাইজ মানি জেতার পরে দুজনে মিলে সংসার করব। কিন্তু বুঝতে হবে শয়তান সবসময় শয়তানই হয় ভাই। মনে করো এই মায়ের কাছে অফার দেওয়ার মতো আছেই কি, খালি যে এই জিনিসটাই, তো এইটা দিয়ে সে পুরো দুনিয়া জয় করবে, খারাপ মানুষও জয় করে ফেলবে, এত সহজ তো না। তবে তারপরে 101 ওকে প্রমিস করে আমি তোমাকে ধোকা দেবো না, তোমার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। আর এইখানে আমরা ওদের দুজনের নামও জানতে পারি। প্লেয়ার 101 প্লেয়ারের নাম ছিল হচ্ছে নলঘুংরা, বাট এখানে আমরা তাকে ডাকসু বলে ডাকবো। আর প্লেয়ার 112 যে প্লেয়ারটা তার নাম ছিল হচ্ছে ফালানি, বাট ওকে আমরা হানমিন বলে ডাকবো। তো যাই হোক, হানমিন নলঘুংরাকে সরি ডাকসুকে বলে আমার মনে হচ্ছে তুমি আর ডাক্তার মিলে কোনো একটা কিছু লুকাচ্ছ।
বাট তখন ওই হারামজাদা ডাকসু সরাসরি না করে দেয় এবং বলে না, আমি শেষ পর্যন্ত তোমার সাথে আছি, তোমার সাথে তোমার টিম আপ। আর এইদিকে আমরা দেখি রাতের বেলা ডিটেকটিভ আবারও সেই জিনিসপত্রগুলো নোট করে যেগুলো সে আজকে দেখেছে। আর এরপরে সকালে গেহুন সেই বৃদ্ধের সাথে দেখা করে, আর বৃদ্ধ বলে আমি তো সারা রাত ঘুমাইনি, আমি জেগে জেগে এটাই দেখছিলাম যে আমাদের উপর কেউ আবার আক্রমণ না করতে আসে। তো যাই হোক, পরবর্তী গেমের জন্য অ্যানাউন্স করে দেওয়া হয় এবং তাদের সবাইকে একটা হলে একজোট করানো হয় এবং এই গেমের জন্য 10 জনের একটা করে টিম বানানো হবে। তো এই জন্য সাংহু আলী আর গেহুনকে বলেন এখানে যারা স্ট্রং আছে তাদেরকে আমাদের টিমে জয়েন করাতে হবে, আমাদের এমন টিমই দরকার। তো এই জন্য তারা আলাদা আলাদা হয়ে বিভিন্ন মানুষকে কনভিন্স করার চেষ্টা করে। আর ওইদিকে ওই যে হানমিন যে আর কি মনে করো যে <laughs> বাথরুমে রাশিয়া ইউক্রেন করে আসলো ডাকসুর সাথে, ওর টিমে যাওয়ার চেষ্টা করে, কিন্তু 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 ডাকসুকে সরাসরি মানা করে দেয়, কারণ ও একটা দুর্বল মেয়ে। তো এর জন্য ওখানে চান্স না পেয়ে শেষমেশ ওই মেয়েটা আসে গেহুনের টিমে, মানে দেওয়ার মতো সবই দিল কিন্তু লাভ কিছু পাইলো না। এই জন্যই কথা আছে অতি লোভে সব আনান লাগে। তো যাই হোক, ও যখন আসে সাংহু কিন্তু ওকে টিমে নিতে রাজি হচ্ছিল না, কিন্তু গেহন ওকে কোনোভাবে টিমে নিয়ে নেয়। অ্যাকচুয়ালি গেহনের তো মন ভালো, বিলাইটাই ভালোবাসে আর তো মেয়া মানুষ। তো যাই হোক, টিম কমপ্লিট করার পরে সাংহু দেখতে পায় এখানে যতগুলো টিম হয়েছে তার মধ্যে সবচেয়ে দুর্বল টিম হচ্ছে ওদের, কারণ ওদের টিমে একজন বৃদ্ধ, তিনটা মেয়ে। তো ও কোনোভাবেই বুঝতে পারছিল না এখন কি করবে, খুব টেনশনে পড়ে যায়, কারণ নিশ্চিত এখানে যদি হেরে যায় মরতে তো হবেই। তো পরবর্তী গেম শুরু করে দেওয়া হয় আর তাদের সবাইকে একটা ব্রিজের উপরে নিয়ে যাওয়া আসা হয় যার মাঝখানে ফাঁকা ছিল। আর এই গেমের নাম ছিল হচ্ছে ট্যাগ অফ ওয়ার। তো এখানে একটা রশি দেওয়া হবে, সবাই যার যার দিকে টানবে। খুবই কমন একটা খেলা, দড়ি টানাটানি বলি যাকে আমরা। তবে এটা দড়ি টানাটানির খেলার চেয়ে একটু বেশি ডেডলি, কারণ এই গেমে তারাই জয়ী হবে যারা বিপক্ষ দলকে টেনে ব্রিজ থেকে নিচে ফেলে দিতে পারবে। তো যাই হোক, প্রথমে আসে হচ্ছে গেমের পালা ডাকসুর টিমের সাথে অন্য একটা টিমের, এবং এখানে ডাকসুর টিম ইজিলি উইন করে, অন্য টিম নিচে পড়ে যায়। আর নিচে যাওয়ার পরে সবাই তো মারা যায়। আর তখন ডেড বডিগুলো মার্কার দিয়ে মার্ক করে, মানে কোন বডি থেকে তারা কোন ধরনের মালগুলো পাবে, কার কিডনি নেবে বা বুড়া মানুষ হলে তো কিছুই নিতে পারবে না, এগুলো আর কি মার্ক করছে, মানে মানুষের অর্গান দরকার, যেটা একটা বিলিয়ন ডলার ব্যবসা। তো যাই হোক, এরপর পালা চলে আসে হচ্ছে গেহুন আর সাংহুন টিমের। তো সাংহু তো প্রচন্ড টেনশনে ছিল, একে তো তার টিম হচ্ছে দুর্বল, অপরন্ত তাদের খেলতে হবে একটা শক্তিশালী টিমের সাথে, তার মানে মৃত্যু নিশ্চিত। কিন্তু এখন তার পিছু ফেরার কোনো টাইম নাই, সুযোগ নাই। তো যাই গেমে যাওয়ার আগে আমাদের জিয়ন করে কি বৃদ্ধের কাছে চায় এবং কিছু টিপস চায়, সাংহুও যায়। তো বৃদ্ধ তখন তার অভিজ্ঞতা অনুসারে এই জিনিসটা শেয়ার করে যে এই গেমটা মূলত শক্তির গেম না, এটা একটা প্ল্যানিং এর গেম। আর এরপর বৃদ্ধ করে কি এই গেম সম্পর্কে ওদের ইনস্ট্রাকশন দিতে শুরু করে এবং সবাই সেভাবে একবার রশি কখন ছাড়তে হবে, কিভাবে শরীরটাকে পেছনে ঝুঁকিয়ে 10 সেকেন্ড রশিটাকে হেল্ড করে রাখতে হবে, মানে ওরা যখন 10 সেকেন্ড পেছন দিকে রশিটাকে হোল্ড করে রাখবে ওরা টানতে টানতে হত হয়ে যাবে, আর ওই সুযোগ পেয়ে ওরা করবে জোরে টান দিয়ে ফেলে দেবে ওদের। তো যেই কথা সেই কাজ, ওই বুড়োর কথা শুনে ওরা এইভাবে এগিয়ে যাচ্ছিল এবং বিপক্ষে টিম স্লিপ করে প্রায় পড়ে যখন যাবে, উইন যখন প্রায় করেই ফেলেছিল, তখন ওই বুড়োর কথা আর কেউ শোনে না, হারামজাদারা করে কি ওই টানাটা ছেড়ে দেয় দুই একজন। তো এই কারণে তখন অপোজিট টিম তখন লিড করা শুরু করে এবং সাংহুর টিম আস্তে আস্তে গর্তের ভেতরে যাওয়া শুরু করে। বাট তখনই আমাদের জীবনের মাথায় একটা আইডিয়া চলে আসে। ও সবাইকে বলে আমাদের সবার এখন কয়েক স্টেপ সামনে যাওয়া উচিত, মানে ওরা যখন প্রায় পড়েই যাবে তখন ওই মনে করো স্বার্থপর ছেলে সাংহুর মাথায় একটা আইডিয়া, ও চিল্লাচিল্লি করে সবাইকে বলে আমাদের মনে হয় এখন সবার কয়েক স্টেপ সামনের দিকে যাওয়া উচিত, ওদেরকে একটু ঢিলে দেওয়া উচিত। কিন্তু এই কথা শুনে সবাই ভয় পেয়ে যায়, কারণ সামনে তো বিশাল গর্ত, এমনি তো ওরা কাছে চলে এসেছে, সামনে যদি কয়েক স্টেপ যায় আর কি পেছোতে পারবে। তবে গেহুন সাংহুর বুদ্ধির ওপরে ভরসা করার সিদ্ধান্ত নেয় এবং এরপর তারা সবাই মিলে সামনের স্টেপে যাওয়া শুরু করে, আর তারপরে স্ক্রিন কালো হয়ে যায়, মানে এখানেই এপিসোডটা শেষ হয়ে যায়। তো কি হয়েছিল অ্যাকচুয়ালি, ওর কি ওরা পেরেছে কি না পেরেছে বা কি হবে না হবে এটা জানার জন্য আমাদের ওয়েট করতে হবে আরো একদিন। আমি বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের জন্য যেহেতু স্কুইড গেমটা আমি আবার এনেছি, তোমাদের উচিত আমাকে একটু সাপোর্ট করা, তাই না? আমি বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।